হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কী করছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক বেশি ভালো আছি। বলেন তো, মা ছেলে বসে বসে এতগুলো পেন্সিল, এতগুলো চকলেট, তারপর ব্যাগগুলি কেন নিয়েছি? হুম, একটা তো কারণ রয়েছে। কারণ আমার মোহাম্মদের বার্থডে। তো তার যেহেতু এখন একটু বুঝতে শিখেছে, যদিও আমরা এটা সেলিব্রেট করি না, তারপরেও তার ছোট মানুষ বলে আবদার বলতে কথা। তার কথা হচ্ছে সে তার ক্লাসের যতগুলো ফ্রেন্ড আছে, ক্লাসে যতজন পড়ে ওর সাথে, সবাইকে সে গিফট দিবে। তো তার গিফটগুলি সে নিজেই পছন্দ করেছে। এটা হচ্ছে ম্যাজিক ছোট ছোট হাঁস, তারপর হচ্ছে ম্যাজিক বল, এগুলি এগুলিকে ব্রাইট বল না কি বলে আমি ভুলে গিয়েছি এই এই মুহূর্তে। তারপর সে এগুলি অনলাইনে অর্ডার করার জন্য সে নিজেই চুজ করেছে, তারপর হচ্ছে বাস্কেটে তুলেছে, সব কিছু করে আমি জাস্ট তাকে পেমেন্টটা করে দিয়েছি। তা এখন একটা পেন্সিল, একটা চকলেট, তারপর হচ্ছে একটা বল, একটা হাঁস, তারপর দেওয়া হবে আরও চিপস, তারপর কেক, সব কিছু দিয়ে এগুলি মা ছেলে বসে বসে প্যাক করছিলাম। আর সে এত খুশি, মানে আমাকে বলছিল মাম্মি আমাকে দাও আমি করি, কিন্তু সে তো করতে পারছে না, সে সব কিছু এলোমেলো করে ফেলছে, কারণ সে ভুলে যায়। একটাতে চকলেট দিলে পেন্সিল দিচ্ছে না, অন্যটাতে বল দিলে আবার চকলেট দিচ্ছে না। তা আমাকে দুইবার করে কাজ করতে হচ্ছে, কিন্তু আমার কাজে যে সে হেল্প করছে এটা কিন্তু তার একটা শেখা হচ্ছে। বাচ্চারা কিন্তু আমাদেরকে সব সময় ফলো করে। তা আমি ওকে বলছিলাম যে হাঁসগুলি দেখো বাবা, অনলাইনে কত বড় দেখা গিয়েছে আর এখন কতটুকু ছোট্ট একটা হাঁস, কিন্তু এত কিউট লাগছিল হাঁসগুলি। যাই হোক, আমি আর বেশি কিনিনি বাসার জন্য, কারণ বাসা ম্যাসি করে ফেলে। তো তিরিশটার মতো সব কিছু তিরিশটা তিরিশটা কিনেছি। তারপর হচ্ছে সবগুলো চিপস এখন খুলে নিচ্ছি। এই চিজ অ্যান্ড অনিয়ন যেই কোনো রিলিজিয়নের বাচ্চারা খেতে পারবে, কারণ এখানে হচ্ছে ভ্যারাইটিস রিলিজিয়ন, তাই হচ্ছে সব কিছু ভেবে চিন্তেই কিনতে হয়, কারণ ভেজিটেরিয়ান যারা তারা তো আর হচ্ছে অন্য কিছুর চিপস খাবে না। তো এসব জিনিস না কোনো প্রোগ্রামে চিন্তা করাটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আপনি একটা জিনিস দিলেন সে খেতে পারলো না, এটা ফেলে দিল, ওয়েস্ট হয়ে যাবে। এর চেয়ে ভালো আমরা সবসময় প্রেফার করি ভেজিটেরিয়ান জিনিস, কারণ এটাতে কারও কোনো সমস্যা নাই, না মুসলিমের, না হিন্দুর, না খ্রিস্টান, না বৌদ্ধর, কোনো ধর্মেরই এটা প্রবলেম নাই। সবজি, তারপর হচ্ছে ভেজিটেরিয়ান যেগুলি মাছ মাংস ছাড়া সবাই খেতে পারে। তা আমি একটা একটা চিপস দিয়ে দিচ্ছি আর কেক দিয়ে দিচ্ছি একটা একটা করে। আরও কিছু দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু দেখুন ব্যাগটা খুবই ছোট, এটাতে চিপস দেওয়ার পরেই ভরে গেছে। তো নেক্সট টাইম আবার নেক্সট ইয়ারে ইনশাল্লাহ ট্রাই করব অন্য কিছু প্ল্যান করার। অন্যান্য দিন মোহাম্মদকে আমাকে সকালে উঠে স্কুলের জন্য রেডি হওয়া প্রত্যেক দিন বলতে হয়, কিন্তু আজকে রাতেই সে তার স্কুলের ড্রেস পরে সব কিছু পরে একদম রেডি। মানে অন্যান্য দিন আমি স্কুলে একদম মুখে মুখে টাইমে গিয়ে পৌঁছাই, কারণ তাকে রেডি করতে ছোটাছুটি করবে, এদিক যাবে সেদিক যাবে, কিন্তু ওই দিন সে প্রপারলি রেডি, কখন সে স্কুলে যাবে। বাচ্চাদের এই আনন্দ কিন্তু অন্যরকম। সবাই ভালো থাকবেন। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, শেয়ার করে দিবেন।